এই চিন্তা থেকে আমাদের আকাবিরগণ কি করেছিলেন? দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছিলেন। এজন্য দারুল উলুম দেওবন্দ এটা কোনো শুধু নিছক প্রতিষ্ঠান না। আমি অনেক জায়গায় বলি, অনেক বক্তৃতায় বলি, পৃথিবীতে অনেক প্রতিষ্ঠান যেখানে বড় বড় থিসিস হবে, যেখানে বড় বড় গবেষণা হবে, যেখান থেকে বড় বড় রিসালা লেখা হবে, যেখান থেকে বড় বড় মাস্টার্স হবে। দারুল উলুম দেওবন্দ শুধু বড় বড় থিসিস প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠা হয় নাই। দারুল উলুম দেওবন্দ শুধু বড় বড় গবেষণাগার প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠা হয় নাই। রাষ্ট্র সেকুলারিজমে বেসে যাবে, রাষ্ট্র ন্যাশনালিজমে বেসে যাবে, রাষ্ট্র ধর্মনিরপেক্ষতায় বেসে যাবে, রাষ্ট্র জাতীয়তাবাদে বেসে যাবে, রাষ্ট্র সমাজতন্ত্রে বেসে যাবে, রাষ্ট্র গণতন্ত্রে বেসে যাবে, রাষ্ট্র তাগুতে বেসে যাবে, রাষ্ট্র গায়রুল্লাহর বিধানে বেসে যাবে। আর আপনি মসজিদে বসে শুধু ইবাদত করবেন, আপনি মাদ্রাসায় বসে শুধু তালিম করবেন, এটা পৃথিবীর অন্যান্য প্রতিষ্ঠানে চলবে, দারুল উলুম দেওবন্দের শিক্ষা প্রতিষ্ঠানে এটা চলে না।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الإسلام يعلو ولا يعلى، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে দক্ষিণ পূর্ব এশিয়ার ঐতিহ্যবাহী দ্বীনি ইদারা জামিয়া ইসলামে ওবায়দিয়া নানুপুরের দুই দিন ব্যাপী এই আজিমুশান ওয়াজ মাহফিলের দ্বিতীয় দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, আল্লাহ তাআলা এই মুবারক সময় আমাদেরকে এই মুবারক আঙ্গিনায় কোরআনের নিসবতে, সুন্নাহর নিসবতে, ইসলামের নিসবতে, ইলমের নিসবতে, তাজকিয়ার নিসবতে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে মন খুলে উচ্চ আওয়াজে সবাই একবার কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আসলে এখানে বয়ান করতে আসি না, এখানে আসি দোয়া নিতে, বড়দের হুকুম মান্য করতে।
এখানে আমাদের পথ চলার পাতেও সংগ্রহ করতে, এখানে খুব লম্বা আলাপ আমি করবো না, সেই যোগ্যতাও আমার নাই। বড়রা আছেন, তারা লম্বা আলাপ করবেন। আমাকে হুকুম করা হয়েছে এবং নির্দিষ্ট একটা সময় দেওয়া হয়েছে, এর মধ্যেই আমি আপনাদেরকে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে যেন ইখলাসের সাথে বিশুদ্ধ কথা বলার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যেন আলোচনা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরো আলোচনা আল্লাহ প্রত্যেককে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন। আমরা যে সময়টা পার করছি, নানা দিক থেকে নানা কারণে সময়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা সময় পৃথিবীতে এরকম যায় যে সময় পৃথিবীর গতিপথ পরিবর্তন হয়। এই গতিপথ পরিবর্তনের সময় যারা সময়টাকে কাজে লাগাবে তারা এগিয়ে যাবে, আর গতিপথ পরিবর্তনের সময় যারা ঘুমে থাকবে, আলসেমিতে থাকবে, বাস্তবতা থেকে চোখ ফিরিয়ে অন্য জিনিস নিয়ে ব্যস্ত থাকবে, গতিপথ চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। পরিবর্তন হওয়ার পর যখন গোলামির জিঞ্জির তাদের কাঁধে চলে আসবে, যখন দাসত্বের শৃঙ্খল তাদের গলায় চলে আসবে, তখন প্রজন্ম থেকে প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্ম গোলামি করেই যাবে, দাসত্ব করেই যাবে, হাহুতাশ করা ছাড়া আর কিছু থাকবে না। এবং পরবর্তী যত প্রজন্ম আসবে, যখন গতিপথ পরিবর্তন হচ্ছে, ওই সময় যারা মেকানিজম করেছে, যে কাজ করার কথা ছিল, তারা সঠিক দায়িত্ব আদায় করে নাই, এ কারণে আজীবন তাদেরকে অভিশাপ দিবে। এটা হলো পৃথিবীর বাস্তবতা। আপনি স্পেনে দেখবেন, পুরা ইউরোপিয়ানরা জ্ঞান বিজ্ঞানের আলোর ছোঁয়া পেয়েছে মুসলমানদের থেকে। আপনি যদি ইস্তিশরাক নিয়ে পড়েন, আপনি যদি প্রাচ্যবিদদের নিয়ে পড়েন, আপনি যদি ওরিয়েন্টালিস্টদের নিয়ে পড়েন, তাহলে দেখবেন এই ইউরোপিয়ানরা এরা পৃথিবীর সবচেয়ে অসভ্য ছিল, এরা পৃথিবীর সবচেয়ে বর্বর ছিল। এরা বাথরুমে পায়খানা করতে হবে এটাও জানতো না, এরা তরকারি মশলা দিয়ে খেতে হবে এটাই জানতো না, এরা গুস্ত করে রান্না করে খেতে হবে এটাও জানতো না। এদেরকে শিক্ষা দিয়েছে মুসলমান, খাবার খাওয়া শিখিয়েছে মুসলমান, গোসল করানো শিখিয়েছে মুসলমান, এদেরকে পবিত্রতা শিখিয়েছে মুসলমান। আজকে আপনি কর্ডোবায় যান, আজকে আপনি কুর্তুবায় যান, আজকে আপনি আলহামরায় যান, এগুলো সব মুসলমানদের আবাদ করা। কিন্তু যখন গতিপথ নির্ধারিত হয়েছে, মুসলমানদের ভাগ্যে আবু আব্দুল্লাহর মতো দালাল ছিল, যে আবু আব্দুল্লাহর মতো দালালরা রানী ইসাবেলার কাছে স্পেনকে বিক্রি করে দিয়েছিল সামান্য স্বার্থের জন্য। ওই যে ভুল করে গিয়েছিল, 800 বছর পরে আজকে আরো 600 বছর হয়ে যাচ্ছে। আমরা এপ্রিল ফুল স্মরণ করি, কিন্তু স্পেনের ভাগ্যে আর ইসলাম আসেনি। স্পেনের ভাগ্যে আর কখনো ইসলাম আসবে কিনা জানি না। গতিপথ নির্ধারণের সময় আপনাকে সচেতন থাকতে হবে। আমি আরো দুইটা উদাহরণ দিই, তাহলে আরো সহজে বুঝবেন। একটা উদাহরণ দেই ভারত উপমহাদেশ দিয়ে, আরেকটা উদাহরণ দেয় তুর্কিস্তান দিয়ে। তুর্কিস্তান এটা আমাদের হৃদয়ের স্পন্দন, সারা দুনিয়ার মুসলমানদের। এখানে বুখারা আছে, এখানে সমরকন্দ আছে, এখানে তিরমিজ আছে, এখানে আপনার শ্বাস আছে, সব ইলমের শহর এদিকে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, আমাদের আকীদার ইমাম ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি, আমাদের তাসাউফের ইমাম ইমাম বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, হযরত কুসাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর ইমাম দারমি রহমতুল্লাহ আলাইহি, ইমাম দারকুতনি রহমতুল্লাহ আলাইহি, আবু হাফস আল কবির রহমতুল্লাহ আলাইহি, আমাদের হেদায়ার লেখক ইমাম মারগিনানি রহিমাহুল্লাহ, আমাদের উসুলুশ শাসির লেখক ইমাম নিজামুদ্দিন শাসি রহমতুল্লাহ আলাইহি, হাজার হাজার আহলে ইলমরা যে ভূমিতে ঘুমিয়ে আছেন, হাজার হাজার মানুষের ইলমের পিপাসা যারা নিবারণ করেছেন, তারা যেই ভূমিতে ঘুমিয়ে আছেন, সে সমরকন্দে আপনি যান, সে বুখারায় আপনি যান, সে তিরমিজি আপনি যান, সেই শাস, এখন তার শাস না, এখন নাম পরিবর্তন করে ফেলেছে, এখন এটার নাম হলো তাশকন্দ, যেটা উজবেকিস্তানের রাজধানী। আমি যখন তাশকন্দে গিয়েছি আমি খুব তালাশ করেছি, কারণ নিজামুদ্দিন শাসি উনি আমার খুব প্রিয় মানুষ, এবং ওনার লিখিত উসুলের যে কিতাব উসুলুল শাসি, এটা আমার খুবই পছন্দের একটা বই। অত্যন্ত সুন্দরভাবে চমৎকারভাবে আমাদের ফিকহে হানাফির উসুল তিনি বর্ণনা করেছেন। যদিও কিতাব সুন্নাহ পরিচ্ছেদে গিয়ে তিনি এমন বহু কথা লিখেছেন যেগুলো আসলে আমাদের হানাফিদের উসুল না। এটা উসুলুল শাসিতেও আসছে, এটা নুরুল আনওয়ারেও আসছে। নুরুল আনওয়ারেও কিতাব সুন্নাহ এমন কিছু উসুল বর্ণনা করা হয়েছে যেগুলো আসলে আমাদের উসুল না। উসুলুল শাসিতেও এমন বহু উসুল লেখা হয়েছে যেগুলো আমাদের উসুল না। ওই আলোচনায় আমি যাবো না, যেহেতু এখানে পড়াবো না। এগুলো আপনারা ইমাম আবু বকর জাসসাস রাহিমাহুল্লাহ আল ফুসুল ফিল উসুলের সাথে যদি মুকারানা করে পড়েন, আল ফুসুল ফিল উসুলের সাথে যদি মিলিয়ে পড়েন, তাহলে বিশেষ করে খবর ওয়াহিদের ক্ষেত্রে, মুরসাল হাদিসের ক্ষেত্রে এমন কিছু বিধান এখানে বর্ণনা করা হয়েছে যেগুলো আসলে আমাদের মাযহাব না কিন্তু বলা হয়েছে। আমি অনেক তালাশ করেছি, দেখি নিজামুদ্দিন শাসির খবরটা বের করতে পারি কিনা, ওনার খবর একটু জিয়ারত করবো। কিন্তু ওই যে রাশিয়ান আধিপত্য ওখানে হয়েছে, রাশিয়ান আধিপত্য সব ধ্বংস করে দেওয়া হয়েছে, ওখানে কিছু মাকবারা বাকি আছে। বাকি আপনি ইমাম আবু হাফসাল, ইমাম দারিমি রহিমাহুল্লাহর কবর, আমাদের হেদায়া যিনি লিখেছেন তার কবর, নিজামুদ্দিন শাসি তার কবর, এগুলো বাকি নেই। আমি ধারণা করেছি যে এই এলাকায় হতে পারে, ওখানে দাঁড়িয়ে আমি ইসালে সব করে এসেছি। আমি খরতঙ্গে গিয়েছি, যেখানে ইমাম বুখারী রহমতুল্লাহ ঘুমিয়ে আছেন, একদম সমরকন্দ থেকে আরো 40-50 কিলোমিটার দূরের একদম নিভৃত গ্রাম। আমি আপনাদেরকে এই গল্পগুলো ওই বাক বদল বোঝানোর জন্য শোনাচ্ছি। ইমাম বুখারী রহিমাহুল্লাহ খরতঙ্গে ঘুমিয়ে আছেন, শাহে জিন্দা হযরত কুসাম ইবনে আব্বাস ঘুমিয়ে আছেন, যিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার আপন ছোট ভাই, এবং কানা আসবাহুন নাস বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি তার সিয়ার আলামিন নুবালা লিখেছেন, ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাআলা ইসাবা ফি তাময়িজ সাহাবা লিখেছেন। কাফ সা মিম কুসাম, কুসাম ইবনে আব্বাস, যার চেহারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে হুবহু মিলে যেত, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুসাম ইবনে আব্বাসকে এত মহব্বত করতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুসাম ইবনে আব্বাসকে এতটা ভালোবাসতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উট নিয়ে চলতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘোড়া নিয়ে চলতেন, তার চাচাতো ভাই কুসাম ইবনে আব্বাসকে তিনি এতটা মহব্বত করতেন, তার চাচাতো ভাই কুসাম ইবনে আব্বাসকে তিনি এতটা ভালোবাসতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘোড়ার সামনে হযরত কুসাম ইবনে আব্বাসকে বসাতেন, তার আপনার উটের সামনে বা পিছনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজনকে বসাতেন, মাঝে মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বসাতেন, মাঝে মধ্যে কুসাম ইবনে আব্বাসকে বসাতেন, মাঝে মধ্যে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসাতেন। কুসাম ইবনে আব্বাসের ব্যাপারে ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তার সিয়ার আলামিন লিখেছেন, কানা আখিরু মান খারাজা মিন কবরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে যখন তাকে দাফন করার জন্য সাহাবা একরাম নেমেছিলেন, হযরত কুসাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতটা ভালোবাসতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা ধারণ করতেন, তিনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট আপন চাচাতো ভাই, তার আহলে বাইতের অন্যতম সদস্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি এতটা ভালোবাসতেন যে সব সাহাবা একরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক, দেহ মুবারক, জিসিম মুবারক, তার রওজা মুবারককে রেখে কবর মুবারক থেকে উঠে গিয়েছেন। হযরত কুসাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা আখিরু মান খারাজা মিন লাহদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারক থেকে সর্বশেষ বের হয়েছিলেন। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত বেশি ভালোবাসতেন না। আজকে আমরা দুই পেট জিলাপি খেয়ে আশিক রাসূল হয়ে যাই, আজকে আমরা সামান্য সিন্নি খেয়ে আশিক রাসূল হয়ে যাই, বাবার কবরে সিজদা দিয়ে আশিক রাসূল হয়ে যায়, বাবার দরবারে মহিষ খেয়ে আশিক রাসূল হয়ে যায়। আর হযরত কুসাম ইবনে আব্বাস কত বড় আশিক রাসূল ছিলেন। তিনি আল্লাহ রাসূলের পরিবারের অন্যতম সদস্য, আহলে বাইতের অন্যতম সদস্য। কোথায় মদিনা, কোথায় মক্কা, আর কোথায় সমরকন্দ? সেই মদিনা থেকে ইসলাম নিয়ে সমরকন্দে এসেছেন, সেই মদিনা থেকে ইসলামের ঝান্ডা নিয়ে সমরকন্দে এসেছেন। সেখানে এসে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে ওখানেই তিনি ঘুমিয়ে আছেন। ওখানে তিনি যে এলাকায় ঘুমিয়ে আছেন সেই এলাকার তার নাম দিয়েছে শাহ জিন্দা। শাহ মানে বাদশাহ, জিন্দা মানে জীবিত। অর্থাৎ এখানে যত শহীদ আছেন সব শহীদের সর্দার হলেন হযরত কুসাম ইবনে আব্বাস। সাহাবায়ে কেরাম দ্বীনের দাওয়াত নিয়ে সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছেন। তাহলে যেই জায়গায় এত ইমামগণ মনোযোগ, যেই জায়গায় এত ইমামগণ ঘুমিয়ে আছেন, যেই জায়গা থেকে সারা দুনিয়ায় ইলমের আলো ছড়িয়েছে, ইমাম বুখারীর ইলম যে জায়গা থেকে সারা দুনিয়ায় ছড়িয়েছে, ইমাম তিরমিজির ইলম যে জায়গা থেকে সারা দুনিয়ায় ছড়িয়েছে, আমাদের আকীদার অন্যতম প্রাণ পুরুষ ইমাম আবু মনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহ, যার দিকে নিসবত করে আমরা বলি মাতুরিদি, আরেকজন আশআরি, যার দিকে ইমাম আবুল হাসান আশআরি, যার দিকে নিসবত করে আমরা বলি আমরা আশআরি, সেই আমাদের আকীদার ইমাম ইমাম মাতুরিদি রাহিমাহুল্লাহ যে ভূখণ্ডে ঘুমিয়ে আছেন, আমাদের তাসাউফের ইমাম নকশবন্দি, ইমাম বাহাউদ্দিন নকশবন্দি রাহিমাহুল্লাহ, এগুলো আমাদের বাংলাদেশের যেগুলো মাজার পূজারি আছে, বাবার কবরে সিজদা দে, বাবার দরবারে সারা রাত গান বাজনা করে, ওযু নাই, গোসল নাই, পর্দা নাই, হ্যাঁ তাকওয়া নাই, তাহারাত নাই, এরপর হলো শরিয়ার বিধান মানা নাই, কবরে সিজদা দে, নারী পুরুষ একত্রিত হয় নাচানাচি করে, বাবার কপালে চুমা দে, বাবার নামে মান্নত করে, বাবার নামে গরু ছাগল খায়, এই ধরনের ভণ্ড আমাদের দেশে আছে না নাই? এগুলা ইবলিসের চেয়ে আরো খারাপ, আবু জাহেলের চেয়ে আরো খারাপ, উতবার চেয়ে আরো খারাপ। কারণ আমরা পকেট চুরে নিয়ে পিটাই, আজকে পকেট চুরে পিটাই, জুতা চুরে পিটাই, মোবাইল চুরে পিটাই। যতদিন পর্যন্ত এই ইমান চুর করে জুতা দিয়ে পিটানো শুরু না করবেন, ততদিন পর্যন্ত এই বাংলাদেশে ইমান চুরদেরকে সাহায্য করতে পারবেন না। এই ইমান চুরদের ব্যাপারে সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? আমি যে কথা আপনাদেরকে বলছিলাম, ইমাম বাহাউদ্দিন নকশবন্দি রাহিমাহুল্লাহ, তিনি যে এলাকায় ঘুমিয়ে আছেন বুখারা, এটার নাম হলো কাসরে আরেফা, অনেক সুন্দর এলাকা। বাহাউদ্দিন নকশবন্দি রাহিমাহুল্লাহ আমাদের দেশের মাজার মানি ব্যবসা, আমাদের দেশের মাজার মানি গরু ছাগল, আমাদের দেশের মাজার মানি বেশিরভাগ মাজার। হ্যাঁ, আমরা মাজার বিরোধী মানুষ না ভাই, বলি আল্লাহর মাজার থাকলে জিয়ারত করা হবে, এছাড়া কোনো আমল নাই। কিন্তু আমাদের দেশে মাজার কেন্দ্রিক যা হয়, ওরে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ তাআলা এদেরকে পূর্ণাঙ্গ শরিয়া মেনে চলার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা তাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সেদিকে আমি যাচ্ছি না, আপনি সেখানে যান, সেখানে গেলে দেখবেন ইসলাম নাই এখন, সেখানে গেলে দেখবেন ইসলাম ফিরছে। আমি বলছিলাম যে গতিপথ নির্ধারণ হচ্ছে। সেখানে 90 বছর রাশিয়ান আগ্রাসন ছিল, আপনি যদি উজবেকিস্তানে যান, কিরগিজিস্তানে যান, তাজিকিস্তানে যান, হ্যাঁ, ওখানে রাশিয়ান আগ্রাসন ছিল, রাশিয়া সব তছনছ করে দিয়ে গিয়েছে, ইসলামের সব শিকড় কেটে ফেলার একদম চূড়ান্ত ষড়যন্ত্র সব রাশিয়া করে গিয়েছে। আপনি দেখবেন ওখানে পুরা সমরকন্দ ঘুরলে, পুরা বুখারা ঘুরলে হিজাব পরা মহিলা তিনজনও পাবেন না। মনে হবে যে আপনি আধুনিক ইউরোপের কোন রাষ্ট্রে এসেছেন, মনে হবে যে আপনি অতি উন্নত কোন রাষ্ট্রে এসেছেন, মনে হবে যে আপনি ইউরোপের হয় ইংল্যান্ডের লন্ডনে অথবা বার্মিংহামে অথবা ম্যানচেস্টারে এরকম কোন সিটিতে আপনি ঘুরছেন। কারণ যেখানে ইমাম বুখারী রহমতুল্লাহ জন্মগ্রহণ করেছেন সেখানে গেলে দেখবেন আপনি ইসলামের নাম নিশানা নাই। হ্যাঁ, এখন ফিরছে। 1991 সালে রাশিয়া উজবেকিস্তান থেকে বিদায় নিয়েছে। তো বিদায় নেওয়ার পর যে করিম ইব্রাহিম করিম যে প্রেসিডেন্ট ছিল, সে ছিল চরম পর্যায়ে ধর্মবিদ্বেষী এবং চরম পর্যায়ে সে ছিল সেকুলার, যার কারণে ইসলামের যত স্থাপত্য, ইসলামের যা কিছু আছে সবগুলা সে ঢেকে ফেলেছিল। 2016-তে সে যখন মারা গিয়েছে, তার ছেলে যখন প্রেসিডেন্ট হয়েছে, এখন আস্তে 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 শিকড়ে ফেরা শুরু করেছে। তাহলে আমি যেই কথা বলার জন্য এই গল্পটা আপনাদেরকে শোনালাম, ওখানে যখন রাশিয়ান আগ্রাসন চলে, প্রজন্ম থেকে প্রজন্ম ইসলামকে মুছে দেওয়া হয়েছে, প্রজন্ম থেকে প্রজন্ম দিনকে মুছে দেওয়া হয়েছে, প্রজন্ম থেকে প্রজন্ম শরিয়াকে মুছে দেওয়া হয়েছে। ওখানে যেই কাজটা করার ওই সময় দরকার ছিল, ওলামায়ে কেরাম চেষ্টা করেছেন, তারপর হয় নাই। এর বিপরীত আমাদের ভারত উপমহাদেশে দেখেন, ওখানে রাশিয়ান আগ্রাসন ছিল 89 বছর, আর আমাদের 100 বছর ধরেন, আর আমাদের ভারত উপমহাদেশে ইংরেজ ব্রিটিশ বেনিয়াদের আগ্রাসন ছিল 190 বছর। এই 190 বছর আগ্রাসনের মধ্যে 1803 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত, 1803 সাল থেকে শুরু করে 1947 সাল পর্যন্ত আমাদের এখানে পুরো রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত রেখেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই দীর্ঘ সময় প্রায় 150 বছরের কাছাকাছি। যদিও আপনার সিপাহী বিপ্লব ব্যর্থ হওয়ার পর, মনোযোগ, সিপাহী বিপ্লব ব্যর্থ হওয়ার পর, যদিও 1803 সালের আগে সিপাহী বিপ্লব তার পরে 1866 1857-তে, যদিও এর আগে নামে মানে ছলে বলে কলে কৌশলে ব্রিটিশ ক্ষমতা তারাই চালাতো, তারাই পাওয়ার, তারাই মেকানিজম করতো, কিন্তু প্রাতিষ্ঠানিক ক্ষমতা ব্রিটিশ নিয়েছিল 1803 সালে। মুঘল শেষ সম্রাট ছিলেন বাহাদুর শাহ, তার থেকে তারা ক্ষমতা নিয়ে 1947 সালে বিদায়ের আগ পর্যন্ত এই ভারত উপমহাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল ব্রিটিশ। এই যে দীর্ঘ সময় ব্রিটিশ আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, এই যে দীর্ঘ সময় ব্রিটিশ আমাদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, ইসলামের বিরুদ্ধে এমন কোনো ষড়যন্ত্র নাই তারা করে নাই, কোরআনের বিরুদ্ধে এমন কোনো ষড়যন্ত্র নাই তারা করে নাই। উজবেকিস্তান, তুর্কিস্তান আমাদের পার্থক্য কি? তুর্কিস্তানে যেমন পাওয়ারের জায়গা থেকে ইসলাম সরেছে, পাওয়ারের জায়গা থেকে ইসলাম সরার সাথে সাথে ইসলামী তাহজিব, তামাদ্দুন, সিকাফা, সংস্কৃতি সব মুছে গিয়েছে। কিন্তু এর বিপরীত আমাদের ভারত উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এসেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতায় আসার পর, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতায় আসার পর 800 বছর থেকে ভারতের রাষ্ট্র ক্ষমতায় যে ইসলাম ছিল, সেই ইসলাম পাওয়ারের জায়গা থেকে সরেছে, সেই ইসলাম পাওয়ারের জায়গা থেকে সরেছে। কিন্তু পার্থক্য বুঝেন, আমাদের ইসলামী সংস্কৃতি তারা মুছতে পারে নাই, ইলমের ধারা মুছতে পারে নাই, তাসাউফ মুছতে পারে নাই, তাজকিয়া মুছতে পারে নাই, ইসলামী সিকাফা, ইসলামী সংস্কৃতি মুছে ফেলতে পারে নাই। কারণ কি? এখানে যখন ইংরেজ গতিপথ নির্ধারণ করতে চেয়েছিল, আমি যখন খরতঙ্গে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মাকবারায় গিয়েছি, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মাকবারায় যাওয়ার পর এখানে একজন আলেমকে পেয়েছি। তো তাকে আমি একটা কথা বললাম যে শুনো, তোমাদের এই অবস্থা আর আমাদের এই অবস্থা না হওয়ার পার্থক্য কি জানো? তোমাদের এখানে যখন রাশিয়ান আগ্রাসন চলে তখন একজন রশিদ আহমদ গাঙ্গুহি ছিলেন না, একজন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ছিলেন না, একজন সৈয়দ আহমদ শহীদ বেরলভী ছিলেন না, একজন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ছিলেন না, একজন কাসিম নানুতবী ছিলেন না, একজন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি ছিলেন না। কিন্তু আমাদের ভারত উপমহাদেশে যখন ব্রিটিশ আগ্রাসন চলে, ইংরেজদের আগ্রাসন চলে, আমাদের ভাগ্যে আল্লাহ একজন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রেখেছিলেন, আমাদের ভাগ্যে আল্লাহ একজন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি লিখে রেখেছিলেন, আমাদের ভাগ্যে আল্লাহ একজন রশিদ আহমদ গাঙ্গুহি রেখে দিয়েছিলেন, আমাদের ভাগ্যে আল্লাহ একজন হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতবী রাহিমাহুল্লাহ লিখে দিয়েছিলেন। তারা যখন দেখেছেন ইংরেজদের বিরুদ্ধে আর জিহাদ করা যাবে না, যখন সিপাহী বিপ্লব ব্যর্থ হয়েছে, তারা যখন দেখেছেন ইসলামের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে আর যুদ্ধ করা যাবে না, ব্রিটিশের বিরুদ্ধে আর জিহাদ করা যাবে না, তারা সিদ্ধান্ত নিয়েছেন এই গতিপথ নির্ধারণের সময় আমরা যদি যুদ্ধ করতে না পারি, আমরা যদি সরাসরি মোকাবেলা করতে না পারি, আমরা যদি তাদের সাথে অস্ত্র নিয়ে দাঁড়াতেও না পারি, কিন্তু আমরা এমন একটা কাজ করে যেতে হবে, আমাদের যে দ্বীন রক্ষার চেতনা আছে, আমাদের যে স্বাধীনতা রক্ষার চেতনা আছে, আমাদের যে ইসলাম রক্ষার চেতনা আছে, সেই চেতনা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে। এই চিন্তা থেকে আমাদের আকাবিরগণ কি করেছিলেন? দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছিলেন। এজন্য দারুল উলুম দেওবন্দ এটা কোনো শুধু নিছক প্রতিষ্ঠান না। আমি অনেক জায়গায় বলি, অনেক বক্তৃতায় বলি, পৃথিবীতে অনেক প্রতিষ্ঠান যেখানে বড় বড় থিসিস হবে, যেখানে বড় বড় গবেষণা হবে, যেখান থেকে বড় বড় রিসালা লেখা হবে, যেখান থেকে বড় বড় মাস্টার্স হবে। দারুল উলুম দেওবন্দ শুধু বড় বড় থিসিস প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠা হয় নাই, দারুল উলুম দেওবন্দ শুধু বড় বড় গবেষণাগার প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠা হয় নাই। রাষ্ট্র সেকুলারিজমে বেসে যাবে, রাষ্ট্র ন্যাশনালিজমে বেসে যাবে, রাষ্ট্র ধর্মনিরপেক্ষতায় বেসে যাবে, রাষ্ট্র জাতীয়তাবাদে বেসে যাবে, রাষ্ট্র সমাজতন্ত্রে বেসে যাবে, রাষ্ট্র গণতন্ত্রে বেসে যাবে, রাষ্ট্র তাগুতে বেসে যাবে, রাষ্ট্র গায়রুল্লাহর বিধানে বেসে যাবে। আর আপনি মসজিদে বসে শুধু ইবাদত করবেন, আপনি মাদ্রাসায় বসে শুধু তালিম করবেন, এটা পৃথিবীর অন্যান্য প্রতিষ্ঠানে চলবে, দারুল উলুম দেওবন্দের শিক্ষা প্রতিষ্ঠানে এটা চলে না।